আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, স্কুল এবং মাদ্রাসা বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তো এই মাদ্রাসা এবং স্কুল কতদিন বন্ধ থাকবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো কয়েক মিনিটের একটা ভিডিও, তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ চলমান তীব্র তাপদাহের স্কুল মাদ্রাসা খোলার পর শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ে এবং 18 জনের মৃত্যুর ঘটনার পর হাইকোর্ট এ নির্দেশ দেন। তো তারা এখানে আরও যে বিষয়টি উল্লেখ করছে আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তীব্র তাপদাহে জারি হওয়া হিট অ্যালার্টের মধ্যেই রোববার খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান। প্রথম দিনই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তীব্র গরমে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ে। এরপরে প্রাথমিক বিদ্যালয় খোলা রেখে মাধ্যমিক স্কুল বন্ধ ঘোষণা করা হয়। এবং তোমরা জানো যে 5টি জেলায় কিন্তু মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল এবং প্রাথমিক বিদ্যালয় কিন্তু খোলা ছিল। তবে আজকে হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে যে স্কুল এবং মাদ্রাসা বন্ধ থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে স্কুল মাদ্রাসা বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তো এটা কত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো চলমান তাপপ্রবাহের মধ্যে প্রাথমিক মাধ্যমিক স্কুল ও মাদ্রাসা ক্লাস বৃহস্পতিবার 2 মে পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। অর্থাৎ স্কুল মাদ্রাসা এবং প্রাথমিক বিদ্যালয় 2 মে পর্যন্ত, অর্থাৎ সামনে বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তবে এটা কিন্তু এখনও শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো নোটিশ আকারে জানায় না বা কোনো বক্তব্য আকারে জানায় নাই। অর্থাৎ 2 মে সামনে বৃহস্পতিবার তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ থাকতেছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।